তাহলে আপনারা সিএইচওর সাথে যোগাযোগ করবেন, আপনাদের নামটা লিস্টেড করা হবে এবং আপনাদের কফ পরীক্ষা করা হবে। যদি আরও কিছু পরীক্ষা থাকে তাহলে আমরা এটা করাতে পারবো। যদি দেখা যায় যে কফের মধ্যে যক্ষা রোগের লক্ষণ পাওয়া গেছে বা যক্ষা যক্ষা রোগের যে জীবাণু আছে সেটা পাওয়া গেছে, তাহলে আপনাকে আবার আমরা ট্রিটমেন্ট স্টার্ট করব। তো ট্রিটমেন্ট স্টার্ট করতে হলে গভর্নমেন্ট অফ ইন্ডিয়া বা গভর্নমেন্ট অফ আসাম আপনাদেরকে প্রায় যে মেডিসিনের দাম যেটা হচ্ছে, আমরা একটা ক্যালকুলেশন করে দেখেছি, প্রায় চোদ্দো থেকে পনেরো হাজার টাকার একটা মেডিসিন, এক এক বাক্স মেডিসিনের দাম, যেটা একজন মানুষের হয়, দরকার হয়। এই মেডিসিনটা ফ্রি অফ কস্ট, পরীক্ষাও ফ্রি অফ কস্ট। এছাড়াও আরেকটা পরীক্ষা আছে যেটাকে বলা হয় সিবিনেট টেস্ট বা ট্রুনেট টেস্ট, যেটা আমাদের sonai hospital এ আছে, এটা আমাদের এইচডব্লিউসিতে নাই। ওই টেস্টটা করতে গেলে দেখা যায় একজন মানুষ যদি বাইরে করে তাহলে প্রায় তিন হাজার টাকা লাগে, সেটা আমরা ফ্রি অফ কস্ট করাই। তো এটাতে যে কোনো একদম সামান্য কিছু থাকলেও শরীরের মধ্যে এটা ধরা পড়ে যায়। যক্ষা রোগটা শরীরের একমাত্র নখ এবং চুল ছাড়া শরীরের যে কোনো অংশ হতে পারে। ম্যাক্সিমাম যেটা রোগ যক্ষা রোগ দেখা যায় সেটা লাংসের বা পালমোনারি হয়, খাসি থাকে, খাসি থাকবে। আর এছাড়া দেখা যায় কোনো কোনো সময় গলার এই সাইডে গ্ল্যান্ড হতে পারে, হাড্ডির মধ্যে হতে পারে, ব্রেনের মধ্যে হতে পারে, যে কোনো অংশে যক্ষা রোগ হতে পারে। তো যখন এটা আমরা জাজ করে নেব যে এটা TB হয়েছে, তারপর ওর ট্রিটমেন্ট স্টার্ট হবে। ট্রিটমেন্ট স্টার্ট করতে গেলে প্রথমে তার ডকুমেন্টসগুলো আমরা আপলোড করবেন আমাদের যেখানে যে সিএইচও আছেন উনি। এছাড়া যদি যক্ষা রোগ ধরা পড়ে তার সাথে ব্যাংকের পাসবুকটা পেশেন্টের দিতে হবে, কারণ পোষণ যোজনার মাধ্যমে ওই যক্ষা রোগী প্রত্যেক মাসে পাঁচশো টাকা করে পাবে, পাচ্ছেও, কারণ ওটাকে যাতে তার ভালো জিনিস সে খেতে পারে। এছাড়াও আপনারা এখানে অনেক গণ্যমান্য ব্যক্তিবর্গ আছেন, আমাদের ডিপার্টমেন্ট থেকে আপনাদেরকে রিকোয়েস্ট করছি, যদি কেউ আপনি একজন নিক্ষয় মিত্র হতে চান, নিক্ষয় মিত্র মানে যদি আপনার এরিয়াতে কোনো যক্ষা রোগী থাকেন, উনাকে আপনি ছয় মাসের জন্য অ্যাডপ্ট বা গোদ নিতে পারেন। যদি গরিব পেশেন্ট থাকে তাহলে উনাকে আপনি ফাইভ হান্ড্রেড রুপিসের খাওয়া দাওয়া এগুলো আপনি দিতে পারেন। বা কোনো গরিব একটা একটা বাচ্চা আছে যার TB হয়ে গেছে, সে স্কুলে আসতে পারছে না, যদি কোনো টিচার থাকেন তো ওই ছাত্রকেও পড়াতেও পারেন বাড়িতে। তো এটা একটা নিক্ষয় মিত্রের পার্ট। ওই নিক্ষয় মিত্র পার্ট হলে আপনার পোর্টালের মধ্যে আপনার নাম আসবে, আমাদের সিএইচও ম্যাডামের থ্রুতে এটাকে আমরা রেজিস্টার করব যে উনি একজন আমাদের নিক্ষয় মিত্র। অনেক আছেন আমাদের এমপি স্যার উনি দশজন পেশেন্টকে মানে গোদ নিয়েছেন। তার মধ্যে আমাদের শিলচরের যে এমএলএ আছেন বা আমাদের sonai এমএলএ হয়তো নিয়েছেন, আমি জানি না, আমি বলতে পারবো না ঠিক ঠিক, অনেকে নিয়েছেন আর কি। তো এটা আপনারা নিতে পারেন। আর যক্ষা রোগের যদি দেখা যায়, যক্ষা রোগটা খুব ইজি রোগ। আগে যক্ষা হলে রক্ষা নাই ছিল, কিন্তু আজকের দিনে যে কোনো মানুষের যদি যক্ষা হয় সে TB বা TB রোগ থেকে সে মুক্তি পাবে। কেবল ধ্যান রাখতে হবে যে সে যাতে সম্পূর্ণ ওষুধটা খায়। কারণ যদি দেখা যায় যে দুই মাস খাওয়ার পর সে বন্ধ করে দিয়েছে, তিন মাস পর খাওয়ার পর একটু স্বাস্থ্য অনুভব করছে, সে বন্ধ করে দিয়েছে, তাহলে সেই রোগটা কিন্তু আবার ঘুরে আসবে। যখন ঘুরে আসবে তো অনেক শক্তি নিয়ে ঘুরে আসে, তখন এই স্বাভাবিক রোগ রোগ স্বাভাবিক রোগটাই অস্বাভাবিক হয়ে যায় এবং এই সামান্য ওষুধে তার ভালো হয় না। তখন তাকে প্রায় নয় থেকে আঠারো মাসের ট্রিটমেন্টে যেতে হয় এবং গভর্নমেন্টের উপর লোড পড়ে যায় প্রায় এক লক্ষ টাকা। কারণ ওই পেশেন্টটার ট্রিটমেন্ট হতে গেলে প্রায় এক লক্ষ টাকা লাগে, ওয়ান লাখ। একটা ওষুধের নাম বলছি আপনাদেরকে, বিটাকুইনল, যেটা একটা প্যাকেটের দাম প্রায় ওয়ান লাখ রুপিস। তো আমরা চাই না যে আপনারা, আমরা চাই সবাই সুস্থ থাকতে। এর ছাড়াও যদি কারো TB হয়ে যায়, হওয়ার পর যাতে ছয় মাসের ভিতরে যেটা ট্রিটমেন্ট আছে ওইটাতে যাতে আপনারা সম্পূর্ণ সুস্থ হয়ে যান। আর আমি বিশেষ বলছি না, যদি কারো কোনো ধরনের কোয়ারি থাকে বা জিজ্ঞাসা থাকে তো মিটিংয়ের পর আমি আছি, আমার সিএইচও আছেন, আপনাদের সঙ্গে আপনারা আপনার সঙ্গে যোগাযোগ করতে পারবেন। ধন্যবাদ।